হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি ফেসবুকে আপনারা কয়জনকে ব্লক করেছেন সেটা কিভাবে দেখবেন। তো চলুন ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। তো এবার উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে আপনাদের খুঁজে নিতে হবে সেটিং নামের অপশন। আমি পেয়ে গেছি, তো আমি ক্লিক করে দিলাম। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো এখন আপনাদের একটি সেটিং খুঁজে নিতে হবে, সেটা হচ্ছে ব্লকিং। তো আমি পেয়ে গেছি, আমি এটাতে ক্লিক করলাম। তারপর আপনি এখানে দেখতে পাবেন আজ পর্যন্ত আপনি কয়জনকে ব্লক করেছেন। তো এই ছিল আজকের মূল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।